শিক্ষার্থী বন্ধুরা, সাধারণ জ্ঞান ক্লাসে আজ আমরা বাংলাদেশের মৎস্য সম্পদ নিয়ে আলোচনা করব। বন্ধুরা দেখো, সাধারণ জ্ঞান পার্ট টু, বাংলাদেশের মৎস্য সম্পদ। দেখো এখানে রয়েছে প্রশ্ন তেরো, বাংলাদেশে কি কি জাতের চিংড়ি চাষ করা হয়? বাংলাদেশে কি কি জাতের চিংড়ি চাষ করা হয়? উত্তর, গলদা, বাগদা, চাপদা ও চাপড়াই জাতীয় চিংড়ি। প্রশ্ন চোদ্দ, গলদা চিংড়ি ও বাগদা চিংড়ি কোন পানিতে চাষ করা হয়? উত্তর, গলদা চিংড়ি স্বাদু পানিতে এবং বাগদা চিংড়ি লোনা পানিতে চাষ করা হয়। প্রশ্ন পনেরো, পুকুরে কোন মাছ বাঁচে না? পুকুরে কোন মাছ বাঁচে না? উত্তর, ইলিশ মাছ। প্রশ্ন ষোলো, রেণুপোনা কখন ছাড়া হয়? রেণুপোনা কখন ছাড়া হয়? উত্তর, বর্ষাকালে। প্রশ্ন সতেরো, মুখে ডিম রেখে বাচ্চা ফোটায় কোন মাছ? মুখে ডিম রেখে বাচ্চা ফোটায় কোন মাছ? উত্তর, তেলাপিয়া মাছ। প্রশ্ন আঠারো, হোয়াইট গোল্ড কি? হোয়াইট গোল্ড কি? উত্তর, বাংলাদেশের চিংড়ি সম্পদ। প্রশ্ন উনিশ, ট্রাস্ট সেক্টর বলা হয় কাকে? ট্রাস্ট সেক্টর বলা হয় কাকে? উত্তর, হিমায়িত খাদ্যকে। প্রশ্ন বিশ, বাংলাদেশের কোন দ্বীপটি সামুদ্রিক মাছের জন্য বিখ্যাত? বাংলাদেশের কোন দ্বীপটি সামুদ্রিক মাছের জন্য বিখ্যাত? উত্তর, সোনাদ্বীপ। প্রশ্ন একুশ, বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনে চিংড়ির অবস্থান কত? বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনে চিংড়ির অবস্থান কত? উত্তর, দ্বিতীয়। প্রশ্ন বাইশ, মাছ চাষ করার জন্য কোন মাসকে বছরের প্রথম ধরা হয়? মাছ চাষ করার জন্য কোন মাসকে বছরের প্রথম ধরা হয়? উত্তর, ফাল্গুন মাস। প্রশ্ন তেইশ, বাংলাদেশের সাধারণ মানুষ যে প্রাণীজ আমিষ খায় তার কত ভাগ মাছ থেকে আসে? বাংলাদেশের সাধারণ মানুষ যে প্রাণীজ আমিষ খায় তার কত ভাগ মাছ থেকে আসে? উত্তর, প্রায় ষাট ভাগ।
প্রশ্ন চব্বিশ, মাছ উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? মাছ উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? উত্তর ময়মনসিংহ। প্রশ্ন পঁচিশ, মাছ উৎপাদনে বর্তমানে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? মাছ উৎপাদনে বর্তমান বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর তৃতীয়। উত্তর তৃতীয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।